ষোলোশো আর গ্রে বারোশো।
বারোশো।
একদম ব্রিডিং পেয়ার, ডিএনএ কার্ড সহ।
ডিএনএ
দুইটা নিলে পাঁচ হাজার টাকা, আর একটা নিলে তিন হাজার টাকা, মাত্র পাঁচ হাজার টাকা জোড়া।
পাঁচ হাজার টাকা জোড়া। আসসালামু আলাইকুম জুল্লাস ভাই, কেমন আছেন ভাই?
সালাম। আলহামদুলিল্লাহ ভাই,
ভাই আমাদের জন্য অনেক কালেকশন নিয়ে আসছেন নাকি?
ইনশাআল্লাহ।
তাহলে এর কি ব্লু মং প্যারট, প্রাইস কেমন রাখছেন?
বুড়ো মন
ছেলে পাখি পনেরো হাজার, আর এই গ্রিন
হাজার টাকা, এটা ত্রিশ হাজার টাকা জোড়া।
তিরিশ হাজার টাকা জোড়া,
এটা হান্ড্রেড পার্সেন্ট জোড়া, ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা,
হ্যাঁ, এটা হাফ ট্যাম আছে, দেখেন এটা সুন্দর নাচে ডান্স করে।
হাফ টাইম না? আচ্ছা, গ্রিন চিক
গ্রিন মাত্র পাঁচ হাজার টাকা জোড়া,
পাঁচ হাজার, আর সানসিক
তিরিশ হাজার টাকা পেয়ার ভাই, পেয়ার ডিএনএ কার্ড সহ তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা পেয়ার, ডিএনএ কার্ড সহ। আচ্ছা, আর ব্লোকনোর
ব্লু কোনো দশ হাজার টাকা,
দশ হাজার, আর লটেনো কোকাটেল
একদম পাঁচ হাজার টাকা, কোনো দামাদামি হবে না।
পাঁচ হাজার। আর এই জায়গায়
পাইপ দুইটা পড়বে হলো আপনার চার হাজার টাকা।
আর লটেনোটা
ঘটনা পঁচিশশো।
আর সানকোনোর
এটা সানকুনের বেবি বারো হাজার টাকা পার পিস,
হ্যাঁ বেবি বারো হাজার টাকা পার পিস, টেম টেম করা।
নন টেম।
আচ্ছা
একটা রেড সান আছে
আচ্ছা, রেড সান। আচ্ছা, আর লাভবারের জোড়াটা
মাত্র তিন হাজার, পঁচিশশো টাকা পিস।
আর অ্যালবেনো। রাজুল্লাহ ভাই ফোন নাম্বারটা বলে দেন।
আরো আছে নিচে ভাই,
আর নিচে আছে কালেকশন, মাশাআল্লাহ অনেক সুন্দর। তো জুল্লাস ভাই নিচের গুলা কেমন চাচ্ছেন দাম?
বারো হাজার টাকা পার পিস, যেটাই নেব
সানকুনুর যেটা নিয়ে বারো হাজার টাকা পার পিস।
per piece.
আচ্ছা, এই ছিল কালেকশন নাকি জুল্লাস ভাই? তো ফোন নাম্বারটা বলে দেন।
Zero one seven
বলেন। Zero one seven eight zero one zero double nine double five.
eight zero one zero double nine double five.
সারা বাংলাদেশে ডেলিভারি করা সম্ভব?
Delivery সম্ভব।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই অনেক কোকাটেল নিয়ে আসছেন আজকে হাটে, সবকটা কি লটিনো না?
জি ভাই, লটিনে একটা আছে গ্রে,
আচ্ছা, একটা গ্রে আছে। তো প্রাইস কেমন রাখছেন কোনটা?
প্রাইস লটিনের ষোলোশো আর গ্রে বারোশো।
বারোশো। ফোন নাম্বারটা একটু বলে দেবেন?
Zero one seven eight three three zero five six three zero.
সারা বাংলাদেশে ডেলিভারি করা সম্ভব?
হ্যাঁ, চার্জ দিলে সম্ভব।
চার্জ প্রযোজ্য না? কত আলোচনা সাপেক্ষে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই,
কি অবস্থা হৃদয় সাহেব?
অনেকদিন পর।
অনেকদিন পর আসছে। হাতে কি এটা?
লরি Black cap,
কি লরি এটা? কি লরি বলে? black top lory. এটা কি টেম? ফুল টেম?
হ্যাঁ ফুল টাইম।
কথা বলে?
না, চার মাস বয়স, শীষ দেয়।
শীষ দেয়। তো এটা প্রাইসটা কেমন রাখছেন?
এটা আলোচনা সাপেক্ষে আর কি, ফোনের মাধ্যমে।
ফোনের মাধ্যমে হবে। আচ্ছা, এছাড়া কি আরো অন্য অন্য পাখি দেওয়া যাবে?
আপাতত নাই,
আপাতত নাই, আগে তো অনেক পাখি ছিল।
আবার কালেকশন করবো, একটু সময় লাগবো। চার মাস গ্যাপ গেছে, চার মাস ছিলাম না।
আচ্ছা, তাহলে ফোন নাম্বারটা বলে দেন।
Zero eight six triple two eight triple zero, Gazipur Tongi.
হ্যাঁ, location? ধন্যবাদ। আসসালামু আলাইকুম ইব্রাহিম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই বিগত সাত দিনের আগে মনে হয় একবার সাক্ষাৎ হয়েছিল, সাত দিনের পরে আর সাক্ষাৎ আর হয় নাই, হয়েছে?
হ্যাঁ, স্বাধীন আগে এটা উনিশশো একাত্তর সাল
আচ্ছা যাই হোক, অনেকদিন পরে কিন্তু ভাই আসছি। আজকে কি পাখি নিয়ে আসছেন কর?
হ্যাঁ, এখানে কটা ময়নার বাপ বেবি আছে, আর কিছু নাই বর্তমানে।
মাশাআল্লাহ, অসাধারণ মনের পাখি বেবি। এগুলা অনেক ছোট না ভাই?
জি ভাই,
টেম করানোর জন্য পারফেক্ট।
জি ভাই, হ্যাঁ পারফেক্ট পারফেক্ট।
এগুলা টেম করানোর জন্য পারফেক্ট একদম। কথা বলবো। এগুলা কি চিটাঙ্গিয়া?
সেটা আগে ময়না ভাই, এগুলো ছয় হাজার টাকা পিস ভাই।
আচ্ছা, এগুলার প্রাইস কেমন রাখছেন? ছয় হাজার টাকা পিস।
জি জি জি, একটু দাম আমাদের কম রাখা যাবে সামনে।
নিলে একটু দামাদামি করার অপশন আছে। আর তো বড় সাইজেরও দেখতে পাচ্ছি।
এগুলো সাত হাজার টাকা পার পিস।
ও মা, অনেক বড় বিগ সাইজ
ঠিক আছে, এর অরিজিনাল চিটাগাঙের ময়না ভাই, সোনালী ময়না।
এগুলো।
জি,
আচ্ছা, তো এগুলোর প্রাইস কেমন রাখছেন?
সাত হাজার টাকা।
সাত হাজার। আর এর ছোটগুলো
শুরু করলে পাঁচ হাজার টাকা ভাই, একদম ফিক্স।
পাঁচ হাজার। আচ্ছা, তো ফোন নম্বরটা বলে দেন।
জিরো ওয়ান সিক্স চারটা ওয়ান নাইন তিন এইট, জিরো সিক্স চারটা ওয়ান নাইন তিন এইট, টঙ্গী গাজীপুর।
লোকেশন? লোকেশন? ধন্যবাদ। আসসালামু আলাইকুম সাদ্দাম ভাই,
ওয়ালাইকুম সালাম ভাই।
কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
পুরাই নায়ক হয়ে গেছেন ভাই। আচ্ছা ভাই, কি নিয়ে আসছেন আমাদের লাগে বলেন?
এই যে সানকুনুর আছে, ডান্ডি কুনুর আছে, পাইনাপেল কুনুর আছে,
অনেক অনেক পাখি নিয়ে আসছেন। তো ভাই সান দিয়ে শুরু করি। মাশাআল্লাহ, একটা সান পেয়ার সান কোনো দেখতে পাচ্ছি। এটা কি ব্রিডিং পেয়ার?
একদম ব্রিডিং পেয়ার, ডিএনএ কার্ড সহ।
ডিএনএ কাজ সহ কয়বার ডিম বাচ্চা করছে?
বয়স তিন বছর, দুইবার ডিম বাচ্চা করা হয়েছে।
আচ্ছা, তো প্রাইস কেমন রাখছেন এটা?
এটা চল্লিশ হাজার
আলোচনা সাপেক্ষে
একদম বলে দিব, একদম পঁয়ত্রিশ হাজার টাকা, ডিএনএ কার্ড সহ, কোনো দামাদামি নেই, একদম পঁয়ত্রিশ।
একদম। ডিএনএ কাজ সহ পঁয়ত্রিশ পঁয়ত্রিশ। আচ্ছা, আর জান্ডি
ডান্ডিটা ব্রিডিং পেয়ার, তবে ফিমেল আপনার ফিমেলটা টেম, হুম,
সেম। তো প্রাইস কেমন রাখছেন?
এটা বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকা।
বাইশ হাজার। জান্ডি গুলো এত কম। আচ্ছা, তো পাইনাপেল
পাইনাপেল মাত্র পাঁচ হাজার টাকা জোড়া, একদম পাঁচ হাজার টাকা জোড়া।
পাঁচ হাজার টাকা জোড়া। আচ্ছা, জর্ণপাল নাকি ওটা? জর্ণপালের সাথে লোকেন টাকাটার।
ককাটেলে চার হাজার টাকা জোড়া।
আচ্ছা, আর বাজিগার?
জেপি বাজিকার আছে রেডাই, এটা পড়বে পঁচিশশো টাকা। আর লটিনো এক জোড়া আছে, এটা পড়বে এক হাজার টাকা। আর বাদ বাকি গুলো তিনশো টাকা পিস।
আচ্ছা, আর লাভবার্ড?
লাভবার জোড়া ছয় হাজার টাকা।
আচ্ছা, এছাড়া বেবি তো কালেকশন পাখি আপনার কাছে। তো কি আছে আজকে? ও, গ্রিন সিক্স
রেড ফ্যাক্টরের আছে, পাইনাপেল কোনোরের বেবি, গ্রিন চিক কোনোরের বেবি,
মাশাআল্লাহ, অনেক সুন্দর, অনেক সুন্দর। তো প্রাইস কেমন রাখছেন এগুলা?
দুইটা নিলে পাঁচ হাজার টাকা, আর একটা নিলে তিন হাজার টাকা, জোড়া নিলে পাঁচ হাজার, পাঁচ হাজার অফারে।
জোড়া পাঁচ হাজার অফারে, আর একটা নিলে তিন হাজার।
হ্যাঁ,
তো সাদম ভাই, ফোন নাম্বারটা বলে দেন।
zero one double nine eight five eight five seven zero seven, location Mirpur তেরো নাম্বার।
Location সারা বাংলাদেশে ডেলিভারি করা সম্ভব?
সারা বাংলাদেশে ডেলিভারি সম্ভব।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম জুয়েল ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাইয়া।
টঙ্গী বাজার কি এখন কি কাজনা মুক্ত হাট নাকি?
খাজনা মুক্ত না, আমরা দিতেছি খাজনা, কারণ বাজারে ডাক উঠে তো, এটা আসলে অনেকে কম কম দিতেছে, অনেকে দিতেছে, কিন্তু আমরা আসলে পরিচিত, আর এই জন্য দিতেছি হ্যাঁ না করতে, কারণ এরা তো অনেক টাকা দিয়ে ডাকটা আনে, এগুলি বিভিন্ন ভাবে গ্যাঞ্জামের মধ্যে নাই আমরা।
কম। মানে অল্প। আচ্ছা ঠিক আছে, তাহলে বেবি দিয়ে শুরু করি কোকাটেল।
হ্যাঁ শুরু করেন। এটা হচ্ছে গ্রে, মার্শাল্লাহ একেবারে সুস্থ সবল, বেশি দিন খাওয়ান লাগবে না, অলরেডি খাবার ট্রাই করতেছে।
আচ্ছা, তো এটা প্রাইস কেমন আছে?
হ্যাঁ এটার দাম হ্যাঁ মাত্র বারোশো টাকা মাত্র।
বারোশো টাকা।
আর এই যে লটিনো রেড আই বেবি আছে দুই পিস, এটা একটু ছোট সাইজ, যার ছোট নিতে চাই নিতে পারবে, আবার যদি কেউ একটু বড় নিতে চায় নিতে পারবে।
আচ্ছা, আর লোটেনো? আচ্ছা
বড় বেবিটা দাম চাওয়া হচ্ছে আঠারোশো টাকা, ছোটটা মাত্র পনেরোশো টাকা।
আর আচ্ছা
হ্যাঁ বেবি কিন্তু মাশাআল্লাহ ভালো, একদম সুস্থ সবল, হেলদি।
আচ্ছা, এরপরে একটা গ্রিন চিক কোনোর দেখতে পাচ্ছি,
যে কোনোটা এটা কিন্তু টেম করা, আপনি ধরলে কোনো কামড় দিবে না, কিন্তু ফ্লাইং এ এখনো মানে ওই ভুলে গেছে আর কি, একসময় সুপার টেম ছিল, শীষ দেয়,
টেম করা। আচ্ছা আচ্ছা, প্রাইস কেমন রাখছেন এটা? হ্যাঁ, সারা দেয়, সারা দেয়।
হ্যাঁ সারা দিবে, প্লাস ও ডান্স করবে, বিভিন্ন ভাবে ও ডান্স শিখছে। এটার দামটা হচ্ছে মাত্র তিন হাজার টাকা।
আচ্ছা, এটা তিন হাজার টাকা।
জি শীষ দেয়।
আর বার্জিগার
বাজিকার লটিনো এটা এক হাজার টাকা।
আর লাভবার দেখতে পাচ্ছি
লাভবার্ডের এই জোড়াটা একটু ঠান্ডা ভাব আছে, দামও কম, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো। আচ্ছা, এই জায়গায় বার্জিগার দেখতে পাচ্ছি অনেক।
বাজিকার এখানে তিনশো থেকে শুরু করে আপনার পাঁচশো টাকা পর্যন্ত পার পিস আছে, রেঙ্গু আছে, হ্যাঁ বিভিন্ন কালারের ভিতরে জি।
আচ্ছা, ক্লাসিক্যালও আছে। হ্যাঁ, আচ্ছা, নিচে লটেনো এক জোড়া কোকাটেল।
নিচে কিন্তু এখানে লটিনো একটা পাল আছে, নিউ অ্যাডাল্ট, পাঁচ থেকে ছয় মাস বয়স, এটা বিক্রি হবে মাত্র দুই হাজার টাকায়।
আচ্ছা,
আর এটা কিন্তু একেবারে সুপার টেম, যে ডাক দিলে আসবে,
দুই হাজার টাকা। ও কাছে চলে যায় না,
একদম বের করে দেখাই দিই, একদম এটা ওপেন, একদম মানে কোনো হান্ড্রেড লাগে না, কিছু লাগে না। এই যে একেবারে ছয় মাস বয়স, ছয় মাস, না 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 এত টেম।
উড়ে না, উড়াল দেয় না, এটা ভাবে থাকে না।
হ্যাঁ একদম, আসো আসো, এই দেন, এই যে হাত পাতলে চলে আসবে, হাতে আসো।
আচ্ছা, এটা প্রাইস কেমন রাখছে?
এটার প্রাইস চাওয়া হচ্ছে হলো আপনার সাড়ে চার হাজার টাকা, নিলে একদম চার হাজার।
চার হাজার।
জি একদম ওপেন দেয়, এই যে আমি ফেদার দেখাই দিই, অনেকে ভাববে যে কিনে উড়ে না, এই যে কোনো ফেদার কাটা নাই, দুইটার একটাও না, এই যে একদম ক্লিয়ার, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ, ও এটা মেল না ফিমেল?
এটা ছয় মাস তো এখনো শিওর দিচ্ছি না, মেলও হতে পারে।
শিওর না না। আচ্ছা, এই জায়গায় অরেঞ্জ অফলাইন নাকি এটা কি বলে?
অরেঞ্জ অফলাইনটাও ফিমেল, ওইটাও ফিমেল।
আচ্ছা, তো
অরেঞ্জটা দুই হাজার আর রোজিটা মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো। নিচে কোকাটাল দেখতে পাচ্ছি একটি।
এটা ডিম পাড়া রানিং ফিমেল, হ্যাঁ বাচ্চা করা, এটা সিঙ্গেল মেলটা চলে গেছে, আমি একজনের কাছে নিলাম, এটা মাত্র পঁচিশশো টাকা নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, এই ছিল বাকি না ভাই?
হ্যাঁ বাজিগার গুলি আছে এখানে কিছু, হ্যাঁ এটা মাত্র সাড়ে চারশো টাকা জোড়া।
এই জায়গায় আছে কিছু বাজিগার, সাড়ে চারশো টাকা জোড়া
হ্যাঁ আর এখানে আছে এক জোড়া গ্রিন অফলাইন, একেবারে ডিএনএ কার্ড সহ,
অফলাইন। মাশাআল্লাহ, অনেক সুন্দর পেয়ার এটা।
একদম কালারটা খুবই সুন্দর। আমি দেখাই একটু লাইটে, এই যে দেখেন মাশাআল্লাহ একেবারে খুবই সুন্দর।
হ্যাঁ, প্রাইস কেমন রাখছেন এটা?
হ্যাঁ এটা ডিএনএ কার্ড সহ। হ্যাঁ প্রাইসটা হচ্ছে হলো আট হাজার টাকা।
আচ্ছা, প্রাইস কেমন? আট হাজার।
জি জি আজকে আপাতত এই পর্যন্ত।
এই ছিল বাকি নাকি? আচ্ছা, ফোন নাম্বারটা বলে দেন।
Zero one nine one two zero four nine four two seven, location Tongi Cheragali. আর বাসায় যে একটু বাকি আছে ওইটা একটু বলে নেই, কথা বলে একটা ময়না আছে আর কথা বলে একটা টিয়া আছে, একদম খুব ভালো কথা বলে, শুনে ভিডিও কলে দেখে দামাদামি করে নিতে পারবে।
ধন্যবাদ।
ধন্যবাদ।